হ্যাঁ, বাপের বাসায় এসে মামার সাথে রাগ করে এইবার যে একবার এমন রাগ করে না এসে বাসায় নিয়ে লাইলো, মানে বিষয়টা মানে আমি যখন শুনছি মানে আমার মাথায় কি বাবা কয়।
এই দেখেন এটা কার বাসায়?
মামা নিজে নিয়ে আসেন। হুম হুম সোনার বাড়ি ঘর রাইখা দেখেন কোন বাড়ি ঘরে আয়া পড়ছে। লাগতেছে একটা একটা এই দুইটা বাচ্চা নিয়ে সে চলে আসছে, মামাকে ছাড়াই চলে আসছে, সে একা চলে আসছে।
আসলে ঘটনাটা কি হয়েছে মামা একটু বলবেন? আসলে বিষয়টা আমি বুঝতে পারতেছি না। আসলে মামাকে রাইখে একা এরকম একটা ডিসিশন, এরকম একটা জায়গায় দুইটা বাচ্চা নিয়ে এসে পড়ছেন, আসলে সত্যি ঘটনা আজকে আমাকে একটু বলবেন।
এই দেখেন এটা কার বাসায় আছে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে হচ্ছে আমার সাথে হচ্ছে বাজারে দেখা হয়েছে তার ভাইয়ের সাথে, মানে জাজিরা আমি আসছি একটা কাজে। তো বলতেছে মামা চলেন আপুর বাসা নতুন বাসা নিছি সেখানে যাই। বললাম আচ্ছা চলেন যাই। তো সে হচ্ছে বাজার নিয়ে আসতেছে ভ্যানে, তা আমি হচ্ছে আমাকে সামনে মুভ করলো, তো আমি একটু বাসায় যাই কথা বলি আপনাদের সাথে। তা আমি দেখতেছি ঘর ঝাড়ু দিতেছে, তো বাকিটা উপরে যাও কথা বলে আপনার সাথে, আসলে কি জন্য চলে আসছে বাড়ি ঘর রাইখা সবকিছু ডিটেলস। মামা নিজে নিয়ে আসেন। দাঁড়াইছি, বাড়িটা খুব সুন্দর মোটামুটি। হুম হুম সোনার বাড়ি ঘর রাইখা দেখেন কোন বাড়ি ঘরে আয়া পড়ছে। এটা হচ্ছে মনে হয় ডাইনিং রুম না?
হ্যাঁ,
কয় রুম এটা?
যেদিন নিজের নামে জমি কিনা বাড়ি করতে পারবো সেদিন হলো আমার বাড়ি করবো।
ও আচ্ছা, না আমি সেটা বলছি কয় রুম সেটা বলছি, নিজে জামাই বাড়ি করবেন সেটা বলিনি।
কয় রুম?
হুম
রুম হয়েছে আপনার তিনটা।
আচ্ছা বসে কথা বলি, আসছি দেখি সব অগোছানো।
ভালো তো বহেন গা।
হ্যাঁ সবই অগোছালো।
তো মামনির বাসায় এসে বসে আসলে তার মন প্রচণ্ড খারাপ। এমনি তো আসলে সে অন্যরকম। তো আমি আসলে সচরাচর জানতাম না ঘটনা আসলে কি হয়েছে, যে আসলে কেন সে তার এই বাড়ি ঘর রাইখা চলে আসছে। মামার সাথে কি রাগ করলে সবসময় জানে যে সে চলে আসে হচ্ছে তার বাপের বাসায়, সেখান থেকে দু একদিন রাগ ভাঙে আবার চলে আসে। কিন্তু এইবারে তার সাজানো গোছানো যে ঘর বাড়ি ছিল এবং ঘরে যে জিনিসপত্র আপনারা সবাই জানেন সব কিছু রাইখা আসলে এভাবে চলে আসাটা খুব দুঃখজনক এবং কষ্ট লাগছে দেখার পর আমি। তো তার ভাইয়ের সাথে আসলে বিস্তারিত রাস্তার উপরে কথা বলতে পারি। তো মামার বাসায় আসলাম, এসে মামার সাথে অনেকক্ষণ গল্পগুজব করার চেষ্টা করলাম, আসলে বিষয়টা জানার চেষ্টা করলাম আসলে কী হয়েছে। মামাই আসে নাই দেখলাম। তো সব কিছু আপনাদের মাঝে একটু তার থেকে যাই না শেয়ার করার চেষ্টা করবো। আসলে প্রত্যেকটা কষ্ট বলতে কিছু কষ্ট থাকে আসলে, সেটা হয়তো অনেকেই জানেন না। আসলে সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করা যায় না। তাও আমি মানে আসলে আপনারা আমরা এইসব এই জায়গায় কাজ করি মোটামুটি আপনারা জানেন, তারা সব কিছু মোটামুটি আপনারা শেয়ার করে। তো আমি আমার ভিউয়ার্স যারা জানে না, অবশ্যই আপনারা জানেন সবসময় যাওয়া আসা হয় কম বেশি খুকি মামানি, শারমিন মামানি, মানে সবার বোকালেই মিম আন্টি সবার সাথে মোটামুটি ভালো একটা কমিউনিকেশন বা ভালো একটা সম্পর্ক, এক্ষেত্রে যাওয়া হয় আমার। তো তার বিষয়টা আমার জানার পর খুব কষ্ট লাগছে। দেন আসা আমি এইভাবে আসলে তার বাসায় আসবো কখনো কল্পনা করতে পারিনি। তো ঈদের পরে আমার একদিন যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমার যাওয়ার সুযোগ পাইনি। তো অবশ্যই সেইখানে আসা হলো। তো মামা থেকে জানেন আসলে ঘটনাটা কী হয়েছে, চলেন। আর আপনারা সবাই বাজেও কমেন্ট করেন না, দয়া করে যদি ভালো লাগে ভালো দিয়ে একটা কমেন্ট করেন। আসলে মিলামিশে সংসারে সবাই থাকতে পারলে খুব ভালো, সবাই ভালো জানে, সবাই ভালোবাসে। আসলে ছোট্ট তাদের সংসার বেশি বড় না, মামারা দুই ভাই, সেখানে ছোট্ট একটা সংসার। তো মিলামিশে থাকতে পারলে খুব সুন্দর হইতো, ভালো লাগতো এবং আপনারা সবসময় জানেন একসাথে তারা থাকতো। তো জানি না কি হয়েছে, তো বিষয়টা আপনাদের মাঝে একটু শেয়ার করবো, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন।
তো আজকে হচ্ছে আসছে হচ্ছে শারমিন মামানির বাসা, আন্টি এসে পড়ে। তো শারমিন তো দুইটা, একটা হচ্ছে আন্টি হয়, একটা হচ্ছে মামানি হয়। দেন আসছে এখানে, সে হচ্ছে বাসা থেকে চলে আসছে। আমি আর জানি না আসলে কি জন্য আসছে, I don't know. কিন্তু তার ভাইয়ের সাথে হচ্ছে মূলত আমার দেখা হয়েছে। তো তার ভাই হলো বাসায় নিমন্ত্রণ জানাইছে। তো আমি একটা কাজে জাজিরে আসছি, তো তার সাথে বাসা দেখার জন্য। তার আগে আমি বলে রাখি, তার বাসাটা খুব সুন্দর মনে হয়, আমার যতটুকু দেখলে মনে হচ্ছে গুছানো এখনো হয় নাই। আপনারা তার ভিডিওতে যদি দেখে থাকেন, আসলে কী জন্য আসছে না আসছে সেটা জানি না আমি। তো তাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, আমি এ বিষয়ে নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। যে আসলে খুব খারাপ লাগতেছে, একটা এই দুইটা বাচ্চা নিয়ে সে চলে আসছে, মামাকে ছাড়াই চলে আসছে, সে একা চলে আসছে। তো এই বাসাটা খুব সুন্দর, মানে তার গুছানো সংসারটা রেখে চলে আইসা পড়ছে এখানে। এখন এটা কয়তলা আছে? দুইতলায়, দুইতলা আছে, তিন রুম বিশিষ্ট। আমি একটু রুমটা একটু দেখে আসি, তারপর গল্প গুজব করি। এটা হচ্ছে ড্রয়িং রুম না, অগোছালো। এটা হচ্ছে ড্রয়িং রুম, বসার জন্য ভালোই, ভিডিওর জন্য আপনার ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। সোফাগুলো নতুন কিনছিল সে। এটা হচ্ছে সে রুম, মোটামুটি অনেক বড়। ঢাকা শহরে এসব একটা রুম আসলে অনেক টাকা লাগে খরচ। আর এটা হচ্ছে কিচেন, যেটা বলে রান্না বাড়ার জায়গা। এটা হচ্ছে রান্না করার জায়গা। এটা হচ্ছে এলপি গ্যাস ব্যবহার করতে হবে, এখানে এক্সট্রা কোনো গ্যাসের সিস্টেম নেই। এটা হচ্ছে ওয়াশরুম। আর এটা হচ্ছে আরেকটা রুম, যেখানে সে হচ্ছে সব কিছু রাখছে, ফ্রিজ ট্রিজ মানে যাবতীয় যা আছে সব নিয়ে এসে পড়ছে, মানে আইসেই পড়ছে একবারে। ওই যে কোরআন শরীফটা রাখা আছে এখানেও, এখন তো গুছায় নাই মোটামুটি, মানে একটা সংসারে যা থাকে সব নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার বারান্দা একটা, এটা হচ্ছে পশ্চিম সাইডের একটা বারান্দা, মোটামুটি খুব বড়।
দেখতে পাচ্ছেন অনেক মোটামুটি দেখতে অনেক সুন্দর বিল্ডিংটা, অনেক বড় একটা বিল্ডিং, পাঁচতলা একটা বিল্ডিং এখানে। তো গুছানো আন্তরিক কিছু হয়নি। আর যে রুমে তারা হচ্ছে একটা রুম, আর এইটা দেখলেন এটা, আর এইটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে থাকে মূলত, এটা হচ্ছে থাকার রুম। এটার সাইডে হচ্ছে আরেকটা ব্যালকনি। এটা এই ব্যালকনিতে বেশি হওয়া হইব মূলত, এই ব্যালকনিতে বেশি আসা হইব। বড়লোক বাড়ির বড়লোক কারবার, বুঝছেন, লাখ টাকার বাসা ভাড়া। আমার কথা শুনে আসবো কে মনে আসছে না। তো দেখতে পাচ্ছেন যেটা বলতেছিলাম আপনাদের মাঝে, তো আমি আসলাম একটু কাজে, মানে তার ভাই হচ্ছে আমাকে আসতে বলছিল, তো এই জন্য আইসা দেখি কেন, হ্যাঁ কি আসছে, ও তার মাও চলে আসছে।
কি করে রে, কি করে রে, আমার মায় কি করে? কিছু কি নিয়ে আসছে তো?
হ্যাঁ এদিকে
বাড়ি আছে কইতো।
কি নিয়ে আসছে? তো ভালো ভালো আছো। তাই সাথে কি রাত্রি আপনারা সবাই চিনেন,
কেডা রে?
পচা পচা পচা।
হ্যাঁ সে এখানে সবাই আছে। তো আমি হুট করে দেখা করার জন্য চলে আসছি।
হ্যালো,
ও আমার কথা শুনতেছে খুব মনোযোগ সহকারে। আমি কি বলি, আমার কথা শুনতেছো? হ্যাঁ,
নীরবতা পালন।
তো সচরাচর আসলে কারো বাসা আমার যাওয়া হয় না, কিন্তু আসলে তার ভাইয়ের রিকোয়েস্টের কারণে আমি এখানে একটু মানে কাছে, আমার যাদের কাছে একসাথে আসছি।
আইবা না? তোদের সাথে
তো মামার সাথে হয়তো গোসা করে না রাগ করে কে জানা যায় না, তা এই সিদ্ধান্ত। কিন্তু দুদিন পর দেখবেন এই বাসাটা খুব সুন্দর করে গোছানো হওয়ার পর দেখবেন আবারও আমার মনে হচ্ছে আবার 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 মনে হয় ব্যাক করুন, হ্যাঁ ব্যাক করবো আমার মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ব্যাক করবেন না?
এই বাসায় থাকবো জামাই নিয়ে। এই বাসা থেকে ওই দিনই বাইরাম, যেদিন আমি নিজের নামে জমি কিনা বাড়ি করুম ওই দিন বাইরাম, এর আগে আর বাইরাইতেছি না।
আসলে খুবটা কোন জায়গায় দেখছেন যে নিজে যেদিন বাড়ি জমি কিনা বাড়ি করুন সেই দিন এই কথাটা আমি যখন রুমে ঢুকছি তখন এই কথাটা গেছে মামা, যে আমি বলতেছি আরে নিজেরা বাড়ি ঘর রেখে চলে পড়ছেন,
মুরগি তো গরম হয়ে গেছে।
মুরগি কিনে আনছেন তো কি রান্না বান্না করে খাইবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো মাইয়া এই বাসা রেখে দিয়েছেন, একদিন দাওয়াত দাও খাওয়াইলেন না আপনারা?
এখন আইবো, এখন আইবো, দেখো কত হিংসা করে আমার মায়ের লাগে।
ও না,
দেখ দেখ নাকেরটা মুখেরটা দেখাইতাছে।
এটা হচ্ছে রাত্রির ছেলে, নাম কি ওর?
ফাজিল, এটা ফাজিল।
আফরান না? দুইজন একসাথে নিতেছে।
ওষুধ লাগবে নি, আনছত নি?
আসলে নিজের বাড়ি ঘর রেখে আইসা অন্যের জায়গায় ভাড়া থাকাটা আসলে খুব কষ্টদায়ক ব্যাপার। আপনারা কে কিভাবে দেখবেন আমি জানি না, কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগছে বিষয়গুলো, মানে যখন জানতে পারছি। নিজের মতো আসলে কিছুই, নিজের বাড়িঘর গ্রামে আসলে নিজের জমিতে বাড়িঘর করে রাখাটা আর অন্যের বাসায় ভাড়া থাকাটা, এটা ভাড়া কিরকম টাকা তো বুঝতেই পারছেন।
তোর মা আইতো
আসলে নিজের বাড়ি ঘর রাইখা অন্যের বাসা ভাড়া থাকা, হাজবেন্ডের সাথে রাগ হয়ে অভিমান করে চলে আসা, আসলে খুব অভিমান, রাগ অভিমান মানুষের ধ্বংস করে, আবার রাগ অভিমান মানুষের ভালো করে, সব কিছু মিলে।
কাঁচামরিচ দিছে,
তো এখন হচ্ছে দেখেন সে ভিডিও বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছে। আমি এটা আপনাদেরকে দেখা রাখি, আপনারা যারা দেখেন একা, সে একা কীভাবে ভিডিও বানায় এটা আজকে একটু দেখে রাখেন আপনারা। যে আর এখানে হচ্ছে জামা কাপড় বস্তা আমার কাছে মনে হচ্ছে। তো আসলে কি গ্রামে ফেরা হইব না আর? মানে যাবেন না আমাদের গ্রামে ওই বাসায়? মনে হয় না
মনে হয় কি যাম না,
যাইবেন না, বেড়াইতেও যাইবেন না। কে জিনিসপত্র যা আছে সব নিয়ে পড়ছেন রুম থেকে?
কই যাম বেড়াইতে? আমার জিনিসপত্র আমি সবই নিয়ে
এটা আপনি সব কিনছেন না? সব এভরিথিং যা আছে, কোরআন শিপটা পর্যন্ত নিয়ে আসছে, মানে যা ছিল ঘরে সব সব কিছু নিয়ে পড়ছে। টিভিটা কই? টিভি তো নেই, কিনে নেই।
টিভি তো কিনি নাই, কইছিলাম কিনবো 2-3 দিনের ভিতরে কইছিলাম টিভি কিনবো, আমার পোলা কার্টুন দেখে বেশি, এই জন্য ভাবছিলাম দেখি আগামী মাসে কিনা।
কার্টুন দেখা, হ্যাঁ হ্যাঁ। কি জন্য এসে বলেন মানে সত্যি করে এখন একটু কি নিজে জমি করবেন সেই জন্য দেখছেন কথাটা আড়াই লাগা আমার উত্তর দিল না। আসলে আমি দুষ্টামির ক্ষেত্রে কথাগুলো নিচ্ছিলাম এরকম। তো আপনারা সবাই আমি হচ্ছে বললাম যেটা একটু ক্লিয়ার করি, বাজার নিয়ে কি কি নিয়ে আসলেন তার মা? কি ক্যামেরা চলতেছে আপনার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তার বাসায় আসছি, এসে অনেক 5-10 মিনিট কথাবার্তা বললাম, এখন চলে যাব। আসলে আমি জানতাম না যে আসলে সে চলে আসছে, কিন্তু তার ভাইয়ের সাথে দেখা হওয়ার কারণে হচ্ছে মূলত আমাকে বললো মামা চলেন, অনেক রিকোয়েস্ট করার পর আমি এখানে একটু আসলাম। তার ভাই হচ্ছে যে নিচে বাজার করে নিয়ে আসছে, তার মা আসছে, দেখে গেলাম। কি হয়েছে না হয়েছে বিস্তারিত আমি জানি না, কিন্তু যাই হোক না কেন আসলে একটা গোছানো সংসার বাড়ি ঘর রাইখা অন্য জায়গায় ভাড়া এসে থাকাটা খুব কত কষ্ট উপলব্ধি করে আসলে চলে আসা, সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। যাই হোক, যে যেমন থাকে শান্তি পায়, ভালো থাকে, সেইভাবে থাকুক, এটা হচ্ছে প্রত্যাশা। এবং চিনে গেলাম, যদি কখনো সময় পাই এসে বেড়াইতে যাবো। আর আপনারা সবাই দোয়া করবেন আমি কন্টিনিউয়াস আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। আর যারা ইউটিউব চ্যানেলে কাজ করতে চান, অনেকে আমাকে নক দিয়েছেন, আসলে ওরকমভাবে আমি রেসপন্স দিতে পারি না। আমার যে সার্ভারে আমি কাজ করি সার্ভিসটা সমস্যা হওয়ার কারণে আমি অনেকটাই ব্যাকফুটে চলে গেছিলাম, কিন্তু মোটামুটি এখন কাজ স্টার্ট করবো ইনশাল্লাহ। এবং আপনাদের কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সেটা আপনাদের আগেই বলছি। তো শান আন্টির কাছ থেকে অনেক কিছু জানার ছিল, জানার চেষ্টা ছিল, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে আসলে ওরকমভাবে কথা বলার সময় পাই নাই। তো জামাই মানে মামাই আসলে মামা মানে মামাকে রাইখে রাগ করে নিজে একাই চলে আসছে, মানে ফ্যামিলির সাথে পরামর্শ করে চলে আসছে তাকে ছাড়া, কারণ সে হয়তো তার কথা শুনে না এরকম কিছু একটা হয়তো। তার মনে কি একটা ক্ষোভের কারণে কি বললো যে যদি নিজে জীবনে নিজের টাকাটা জমি কিনতে পারে তাহলে জমি করে বাড়ি করবো, এরকম একটা থাকি না মানুষের স্বপ্ন থাকে। তো যাই হোক, যেমন সুন্দর হয় সেটাই করুক, আসলে ভালো থাকুক সবাই, এটাই আমরা চাই যে প্রত্যেকটা মানুষই এটাই প্রত্যাশা থাকে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আসলে ইউটিউব জগৎটা এরকম হয়ে গেছে বর্তমানে, আসলে যে যার বদলাম দুর্নাম করে ভিডিও দিতে পারবো তার তত ভিউ হবে এবং তার পরিচিতি তত বাড়বে। তো আমি এগুলো দিতে পারি না দেখে হয়তো আপনারা আমার ভিডিও দেখেন না। আমি কখনো এগুলো দেওয়ার চেষ্টা করবো না। যা আছে নিজের সমর্থক যতটুকু আছে, আমি হয়তো অত বড় সেলিব্রিটিও না বা অত বড় ইউটিউবারও না, কিন্তু আপনারা মেয়ে মানুষের ভিডিওটা বেশি দেখেন সবসময়, ছেলেদের থেকে আসলে ছেলেরা আসলে কমে আপনারা দেখেন, আর গুজবের ভিডিও আপনারা বেশি দেখেন, সেটা আমি জানি। এই বিষয়ে না বলে তো আসলে একটা মেয়ে মানুষ আসলে কত মানে কষ্ট পেয়ে আসলে চলে আসলো, আমার খুব দুইটা বাচ্চা সহকারে খুব খারাপ লাগলো। তাই সবার সাথে দেখা হলো অনেকদিন পর, রাত্রে সাথে সবার সাথে দেখা হলো, ভালো লাগলো। এখন হচ্ছে চলে যাবো আমি, আর জানি না আবার কবে আসা হয়, যদি আসে আপনাদের মধ্যে শেয়ার করবো। আপনারা জানেন যে তার শ্বশুর বাসায় মানে নানিগো বাসায়, খুকি মামানিদের বাসায়, তাদের ওদিকে আমার অনেকদিন ধরে যাওয়া হয় না, আপনাদের মাঝে ভিডিও টিডিও দেই না, মানে যাওয়া হয় না, সময় পায় না। তো এই জন্য আমি খোঁজ খবরটা আসলে জানতাম না। তো আজকে আমার এখানে আসা মানে আমি আমার এখানে জাজিরা আমি আমার একটা কাজে আসছি, তো সেই কাজের স্রোতে আমি তার ভাইয়ের সাথে দেখার কারণে আসলে মূলত এখানে আসা হয়েছে। তার ভাইয়ের রিকোয়েস্টে আসলাম, এসে দেখে গেলাম। কারণ আমার সবাই কম বেশি সবার সাথে ভালো একটা কমিউনিকেশন, আমার সবার সাথে, সবাই যার সাথে দেখা হয় তার সাথেই মানে আমি আমার সাথে কারোর সাথে মানে এরকম কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নাই, মানে সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি আমি সবসময়। এবং আমি মানে অনেকের সাথে চলাফেরা কমাই দিছি বা চলি না, যাই না কারো বাসায়, নিজে যতটুকু পারি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা একটু দেখেন আমাকে, চলেন যাওয়ার সময় বিদায় নিয়ে না ক্লিয়ার।
হ্যাঁ।
তো চলে যাবো এখন। আসলে অগোছালো বাসা তো বুঝতে পারছেন যে আসলে এরকম ভাবে আপনার খাওয়ান টাওয়ান বলতে কিছু রান্না বান্না কিছু করে না,
না, আজকে রান্না করছি কোন রকম, কোন রকম একটু রান্না করছি।
মানে করছে ওই দিন কেমন করে। তা আইসা হচ্ছে চিনা গেলাম, বাংলা কথা হচ্ছে এটা কি জন্য আসছে সেটা কয় না আমার কাছে, হয়তো থাক জানারও দরকার নাই। কিন্তু আইসা পড়ছে এটাই জানি, কিন্তু মাঝে মধ্যে আইসা পড়ে, কিন্তু মানে আর বাপুর বাসায় আইসা পড়ে মামার সাথে রাগ করে, এইবার যে একবার এমন রাগ করে যেন আইসা বাসায় নিয়ে লাইলো, মানে বিষয়টা মানে আমি যখন শুনছি মানে আমার মাথায় কি বাবা কয় কি মামা, যে বাসা নিয়ে এলাইছে, বাসা নিয়ে এলাইছে, বাসা নিয়ে এলাইছে কি ভাইয়া ভাইয়া এবার সে দেখতে আর আইবো না, আবার এক বছর পরে এখন তখন বড় হয়ে যাবে, কথা কওয়া শিখবা, কথা কওয়া শিখে যাবে তখন আটবা। আমিও কয়েকদিন আগে একদিন ঈদের দিন গেলাম, ঈদের আগের দিন গেলাম মামা, ওই যে একদিন গেলাম না ঈদের দিন, সাদিয়ানটি গেলাম না, গেলাম ও ঈদের না মিমরি দিতে গেলাম, ইয়া ওই যে গেলাম। তো যাই দেখলাম কত সুন্দর করে পিছে বারান্দা দিছে ঘরের, তারপর তেল পর বিছাইছে, তারপর হলো যে সোফা টোফা ওইগুলো নিছে, মানে খুব সুন্দর করছে না ঘরটা। আমি কইলাম কি তাহলে একদিন রিভিউ দিব আপনার ঘরটা কত সুন্দর সাজাইছে। আহা, কি মানুষের ঘর বাড়ি সবকিছু নিয়ে বসছে, অদ্ভুত বিষয়টা। আর যাইব না ডাইরেক্ট কইয়া দিতেছে।
আর অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, তাদেরকে নিয়ে আসলে তাদেরকে নিয়ে মূলত ভিডিও বানানো হয় না বা আসা হয় না দেখে ভিডিও বানানো হয় না, বা আসলে আবার ভিডিও বানানো হয়। আর মূলত ওরকম আসার সময় পাই না, এই জন্য ভিডিও বানানো হয় না। তা যাই হোক, সুন্দরভাবে তার সংসারটা কাটুক, নিজে জমি টমি কিনেন, বড় লোক হন, আমরা এসে বাড়ি ঘর করে বলে দিয়ে দেন না, তাই না? বিয়ে হইবে নি?
না।
হ্যাঁ হ্যাঁ, আসে রে, আসো দাদা, ও দাদা আসো। তো এই পর্যন্তই, সে কোনো কথা বলবো না, কিছু বলার আছে নি বলবেন নি, কিচ্ছু করবে না, এক গোসা করে আছে। আল্লাহ রে। হ্যাঁ হ্যাঁ, তার মায়ের কার সাথে করে পড়ছে? তার বাবার সাথে? হ্যাঁ, তার বাবা ধরে নিয়ে গেল, আজ যাবি নি?
খায় না বাবা।
ওর বাপে মনে হয় কিছু খাওয়ায় না, খালি কাপড় টাপড় খেয়ে আলায়। আমি আই আসছি দেখতেছি কাপড় টাপড় খেয়ে আলায়। ও দেন বোনের জন্য রাত্রেও দিয়ে আয় পড়ছে আজকে বোনের বাসায়। হ্যাঁ, রাত্রে বা ই ছেলে দেখলাম এই প্রথম, আমি আর দেখিনি, এই প্রথম দেখলাম সামনাসামনি।
আমি প্রথম দেখছি আমার শাহজাদি যেদিন হসপিটালে ডেলিভারি করাইতে গেছি ওইদিন, এর আগে আর দেখিনি।
আমি দেখি না, মোটামুটি অনেক বড় হয়ে গেছে, 7 মাস বলা চলে। তার লতার বাবুর হয়ে যায় 6 মাস, 6 মাস হয় না, লতার বাবু হয়ে যাবো 6 মাস কাছাকাছি।
আমার বাবুর 18 তারিখে 7 মাস হইব, মানে 7 মাসের পর।
আর ক্যামেরা ধরে ক্যামেরা পিছ থেকে কে কথা কইতেছে আপনি বুঝতেন না। তো যাই হোক, রাত্রে এখন বড় লোক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তার, কারণ সে এখন এই বিষয় নিয়ে আরেকদিন কথা কমনে ছেলেকে বড় লোক হয়ে যাইতেছে আপনাদের মাঝে। রাত্রে যদি একটা পার্টি টাটি দেয় তো দাওয়াত যদি করে তাহলে আলাম না। এমনি মন মানসিকতা ভালো না আমার, আসলে খুব খারাপ। দোয়া করবেন আন্টির জন্য, আন্টি খুব অসুস্থ। আন্টি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবেন, আসলে যদি দেখে থাকেন দোয়া করেন, আর পাশে থাকেন সবসময়, সাপোর্ট করেন। এই পর্যন্তই।